আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় জেএলপিটি জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা মিন্না নো নিহনগো বইয়ের বাইশতম লেসনের গ্রামার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই লেসনে গ্রামারগুলো খুবই সহজ। এই লেসনের গ্রামারগুলো আমরা ইতিপূর্বে অনেকগুলো গ্রামারের সাথে অলরেডি পড়ে ফেলেছি, শুধুমাত্র এখানে এসে আমরা এগুলোকে সুন্দর করে সাজিয়ে বলবো। বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম গ্রামারটি হচ্ছে নাউন মডিফিকেশন। নাউনকে কিভাবে আমরা মডিফাই করব সেই বিষয়ে আমরা জানব। বন্ধুরা, ইতিপূর্বে লেসন দুই এবং লেসন আটে আমরা অলরেডি নাউন মডিফিকেশনের কিছু কিছু হিন্টস আমরা পেয়েছি। এখন আমরা আরেকবার উদাহরণ সহ দেখে আমরা সেগুলো আরেকটু ক্লিয়ার হব। যেমন দেখুন, এই সেন্টেন্সের মধ্যে নাউন কোনটা? মিরাসান নো উসি। এই যে উসি, এটা হচ্ছে একটা নাউন, মানে বাড়ি। উসি মানে বাড়ি, তো এটা একটি নাউন। এই নাউনকে মডিফাই করছি কিভাবে? মিরাসান নো উসি, শুধু একটা বাড়ি, বাড়ির কথা ব্যাখ্যা করতেছে। মিরা সান নো উসি মানে জনাব মীরার বাড়ি। এই যে নাউনকে একটু মডিফাই করা হয়েছে। আবার আরেকভাবে দেখুন, যেমন লেসন আটে আমরা অনেকগুলো অ্যাডজেক্টিভ পড়েছি, সেই অ্যাডজেক্টিভের ওখানে আমরা নাউনকে কিভাবে মডিফাই করতে হয় ই অ্যাডজেক্টিভ এবং না অ্যাডজেক্টিভ দিয়ে, সেটা আমরা অলরেডি জেনেছি। এখন আমরা আরেকবার সেগুলো দেখব। যেমন দেখুন, আতারাশি উচি, এই যে শুধুমাত্র উচিকে কতভাবে মডিফাই করা যায় সেটা আমরা দেখব। আতারাশি উচি মানে নতুন বাড়ি। তারপর আবার হচ্ছে কিরেইনা উচি মানে সুন্দর বাড়ি। তো আমাদের মূল নাউনটি হচ্ছে উচি এবং এটাকে আমরা কয়ভাবে মডিফাই করছি দেখুন, মিরা সান্ন উচি মানে মীরা সানের বাড়ি, জনাব মীরার বাড়ি। তারপর আতারাশি উচি মানে নতুন বাড়ি, কিরেইনা উচি মানে সুন্দর বাড়ি। বন্ধুরা, এই মডিফাই গুলা আমরা অলরেডি ইতিপূর্বে করে ফেলেছি। এখন আরেকটু কিভাবে আরেকটু বাড়িয়ে মডিফাই করা যায় সেটা আমরা দেখব।
দেখুন এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। কিয়োতো এ, কিয়োতো মানে কি? এটা হচ্ছে কিয়োতো সিটির কথা বলা হয়েছে। কিয়োতো এ ইকুহিতো, এখানে নাউন কোনটি? নাউন হচ্ছে শুধুমাত্র হিতো। হিতো মানে ব্যক্তি বা পার্সন। তো এখানে দেখুন শুধুমাত্র একজন ব্যক্তিকে আমরা কি বলবো, একজন মানুষ এখানে দাঁড়িয়ে আছে ধরুন, বা একজন মানুষের কথা আমরা ব্যাখ্যা করব, তারে একটু মডিফাই করে বলবো কিভাবে। দেখুন কিয়োতো এ ইকু হিতো মানে যেই ব্যক্তি কিয়োতোতে যায়, মানে কিয়োতো শহরে যায়। তো ব্যক্তির কথা এখানে একটু মডিফাই করে ব্যাখ্যা করেছে। ধরুন একজন ব্যক্তি, সে আমার ভাই, তো তাকে আমি কিভাবে আরো মডিফাই করে তার সম্পর্কে আরেকটু কিভাবে বাড়িয়ে বলবো যে যেই ব্যক্তিটি কিয়োতোতে যায় সেই আমার ভাই, বা আমরা সরাসরি যদি বলতাম যে এই ব্যক্তিটি আমার ভাই, তাহলে এখানে ব্যক্তি সম্পর্কে আর কোনো মডিফাই করা হতো না। এই যে ব্যক্তির সম্পর্কে আমি আগে বলেছি যেই ব্যক্তিটি কিয়োতোতে যায়, এই যে একটা মডিফাই করা, তো এটাই আমরা এই লেসনে শিখব। খুবই শর্ট একটি গ্রামার, আশা করি বুঝতে পেরেছেন। দেখুন তারপরে আবার হচ্ছে কি কিয়োতো এ ইকা নাই হিতো, মানে যেই ব্যক্তিটি কিয়োতোতে যায় না, যেই ব্যক্তি কিয়োতোতে যায় না সে আমার ভাই, সে আমার শিক্ষক, সে আমার ব্লা ব্লা ব্লা। আবার দেখুন কিয়োতো এ ইত্তাহিত মানে যেই ব্যক্তিটি কিয়োতোতে গিয়েছেন, যেই ব্যক্তিটি কিয়োতোতে গিয়েছেন। বন্ধুরা আমরা এই যে শুধুমাত্র হিতকে রেখে এখানে দেখুন এই যে ইকু, ইকা নাই, ইত্তা, ইকা নাকাত্তা, এই যে বিভিন্ন কাল পরিবর্তন করেও আমরা মডিফাই করতে পারবো। বন্ধুরা এই মডিফাই গুলো আমরা ইতিপূর্বের লেসনগুলোতে আমরা করে ফেলেছি, এখন শুধুমাত্র একটু ঝালাই করে নেব। তারপর দেখুন কিয়োতো এ ইকা নাকাত্তা হিতো মানে হচ্ছে যেই ব্যক্তিটি কিয়োতোতে যাননি, তারপরে মূল যে সেন্টেন্সটি সেটি এটার পরে বসবে, মানে যেই ব্যক্তিটি কিয়োতোতে যাননি সে কে বা সে তার সম্পর্কে কিছু একটা বলা, তো সেটা এখনো উহ্য রয়েছে। বন্ধুরা তারপরে আরো কয়েকটি উদাহরণ দেখি। সেগা তাকাকুতে কামি গা কুরুই হিতো মানে হচ্ছে সেগা তাকাকুতে মানে কি, সেগা তাকাই আর কি, তো মানে হচ্ছে শরীর বড় বা লম্বা। সেগা তাকাকুতে মানে শরীর লম্বা এবং কামি গা কুরুই মানে হচ্ছে লম্বা এবং চুল কালো ব্যক্তি। তো সে কে?
ওয়াতাশি নো তোমোদাচি দেশ আমার বন্ধু, বা ওয়াতাশি নো সেন্সেই দেশ আমার শিক্ষক। তো এভাবে এই যে শুধুমাত্র হিতকে আমরা এতক্ষণ পর্যন্ত বিভিন্নভাবে মডিফাই করেছি। বন্ধুরা, ঠিক একই রকম ভাবে আপনারা ন্যূনতম পাঁচটি করে সেন্টেন্স তৈরি করবেন, এতে করে আপনারা এই মডিফাই গুলো আরো বেশি করতে পারবেন। দেখুন, তারপর হচ্ছে কি শিনসেৎসু দে মানে হচ্ছে দয়ালু এবং কিরেইনা হিত মানে দয়ালু এবং সুদর্শন ব্যক্তি বা মানুষ। রোকুজু গৌসাই নো হিতো মানে পঁয়ষট্টি বছরের ব্যক্তি, পঁয়ষট্টি বয়সী ব্যক্তি। তো তার কথা এখানে বলা হয়েছে। বন্ধুরা, এখানে এই যে শুধুমাত্র হিত, হিতর জায়গায় আপনারা আলাদা আলাদা করে অন্যান্য নাউন ব্যবহার করে আপনারা এটাকে মডিফাই করলে এবং কন্টিনিউ ব্যবহার করলে এই নাউন মডিফিকেশন যেগুলো, এগুলো সহজেই ব্যবহার করতে পারবেন। এখন দেখুন এটার পুরো সেন্টেন্সটা কি, কোরে ওয়া মিরাসান গা সুন্দে ইতা উসি দেশ। এতক্ষণ শুধুমাত্র নাউনকে মডিফাই করেছি, এখানে নাউন হচ্ছে উচি মানে বাড়ি, সুন্দে ইতা উচি মানে এই নাউনকে মডিফাই করেছে কিভাবে দেখুন, কোরে ওয়া এটা হয়। এখানে আমরা যদি এত কিছু ব্যবহার না করে আমরা যদি বলতাম কোরে ওয়া উসি দেশ মানে এটি একটি বাড়ি। তো এই বাড়িকে কিভাবে মডিফাই করেছে দেখুন, মিরাসান গা সুন্দেইতা, এই যে এই যে পুরোটাই হচ্ছে নাউনকে মডিফাই করা, মানে এই নাউনের সম্পর্কে কিছু বলা, নাউনকে আরেকটু ব্যাখ্যা করা। দেখুন কোরে ওয়া মিরাসান গা সুন্দেইতা উসিদেশ, এটা মিরাসানের বসবাস করা বাড়ি। তো আরেকটা দেখুন, মিরাসান গা সুন্দেইতা উসি ওয়া ফুরুইদেশ। বন্ধুরা এখানে দেখুন মিরাসান গা সুন্দেইতা উসি ওয়া ফুরুইদেশ মানে মিরাসানের বসবাস করার বাড়িটি পুরনো। এই যে সুন্দেইতা উসি ওয়া, যদি আপনারা এখানে সরাসরি বলতেন কোন উসি ওয়া পুরুইদেশ, এই বাড়িটি পুরাতন, তো এখানে পুরো সেন্টেন্সটি কমপ্লিট হয়ে যায়। এখন এই যে উচির জন্য, এই উচিকে আরেকটু ব্যাখ্যা করার জন্য, এটা এটা কোন ধরনের উচি, কার উচি, কার বাড়ি, কে বসবাস করছে, তো সেটাকেও এখানে একই লাইনে ব্যাখ্যা করে দিয়েছে। মিরাসান গা সুন্দেইতা উচি মানে মিরাসানের বসবাস করার বাড়ি।
আরেকটু দেখুন, মিরাসান গা সুন্দেইতা উসি ও কাইমাস্তা। মিরাসান গা সুন্দেইতা উসি ও কাইমাস্তা। যদি আপনারা এখানে বলতেন কোনো উসি ও কাইমাস্তা, মানে এই বাড়িটি কিনেছি। এখন এই বাড়ি সম্পর্কে আরেকটু বলার জন্য মিরাসান গা সুন্দেইতা মানে মিরাসানের বসবাস করে, যে বাড়িতে বসবাস করেছে সেই বাড়িটি কিনে ফেলেছি, আমি কিনেছি। বন্ধুরা, আশা করি নাউনকে কিভাবে মডিফাই করা যায় সেটি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। আপনারা এই সেন্টেন্সগুলো, এই গ্রামারগুলো ইতিপূর্বে বেশ কয়েকবার পড়েছেন। এখন শুধুমাত্র সবগুলোকে একসাথে আমরা কিভাবে মডিফাই করেছি সেগুলো একসাথে দেখব। বন্ধুরা, তারপরে দেখুন, ওয়াতাশি ওয়া মিরাসান গা সুন্দেইতা উসি গা সুকি দেশ। ওয়াতাশি ওয়া কোনো উসি গা সুকি দেশ, এটা বললেও পুরো সেন্টেন্স কমপ্লিট হয়ে যেত। এখন এই উসি সম্পর্কে কি বলছে, আবার সেম ভাবে মিরাসান গা সুন্দেইতা উসি গা সুকি দেশ, মানে মিরাসানের বসবাস করার বাড়ি পছন্দ করি। আবার দেখুন, মিরাসান গা সুন্দেইতা উসি নি নেকো গা ইমাস্তা, কোনো উসি নি নেকো গা ইমাস্তা, এই বাড়িতে বিড়াল ছিল। তো এটা কার বাড়ি সেটাকে ব্যাখ্যা করেছে মিরাসান গা সুন্দেইতা, মিরাসানের বসবাস করার বাড়ি, সেটাতে কি ছিল? বিড়াল ছিল। আবার মিরাসান গা সুন্দেইতা উসি এ ইত্তা কোতো গা আরিমা, মানে আমি সেই বাড়িতেই গিয়েছিলাম যেখানে কি মিরাসান বসবাস করে বা তার বাড়িতে যাওয়ার আমার অভিজ্ঞতা আছে, গিয়েছি। আশা করি এগুলো বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই গ্রামারে কি কোন জায়গায় ঘা ব্যবহার করতে হয় এবং মডিফাইয়ের পরে বা আগে যে ঘা ব্যবহার করতে হয় সেটা আমরা দেখব। কোরে ওয়া মিরাসান গা সুকুত্তা কেইকুদেস, মানে হচ্ছে কি এটা মিরাসানের তৈরি করা কেক। এই যে এখানে গা ব্যবহার করা হয়েছে কেন? নাউনকে মডিফাই করেছে, এখানে ও ব্যবহার না করে ব্যবহার করা হয়েছে গা। আবার দেখুন, ওয়াতাশি ওয়া কারিনা সান গা কাইতা এ গা সুকিদেস, মানে কারিনা সানের কেনা ছবিটি আমি পছন্দ করি। বন্ধুরা দেখুন, এখানে যেহেতু নাউনকে মডিফাই করা হয়েছে। নাউনকে মডিফাইয়ের আগে ও না বসে কিছু কিছু ক্ষেত্রে গা ব্যবহার করা হয়, সেটি হচ্ছে ঠিক এই জায়গাতে নাউন মডিফাইয়ের আগে মডিফাইয়ের যে শব্দটি রয়েছে তার আগে গা ব্যবহার করতে হয়। ওয়াতাশি ওয়া কারিনা সান গা কাইতা এগা সুকি দেশ, এখানে ও না ব্যবহার করে ব্যবহার করা হয়েছে গা। আবার দেখুন, আনাতা ওয়া কারে গা উমারেতা তোকোরো ও শিত্তেইমাসু কা, আনাতা ওয়া কারে গা উমারেতা তোকোরো ও শিত্তেইমাসু কা। এই যে এখানে তোকোরো মানে প্লেস, এটা উমারেতা তোকোরো মানে হচ্ছে জন্মস্থান, জন্মগ্রহণ করেছে যে প্লেসে সেটি। দেখুন আনাতা ওয়া কারে গা, কারে মানে কি সে, কারে ঘা, ঘা ব্যবহার করেছে গ্রামারের। এই যে তোকোরোর আগে ব্যবহার করেছে কি উমারেতা মানে বসবাস করার জায়গা, বসবাস করার জায়গা চিনেন নাকি, শিত্তি মাসকা আপনি চিনেন নাকি, এই জন্য এখানে গা ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এরপরের গ্রামারটি হচ্ছে জিশো ফ্রম। জিশো ফ্রম জিকান ইয়াকুসোকু ইয়োজি। জিকান মানে কি সময়, ইয়াকুসোকু অ্যাপয়েন্টমেন্ট, ইয়োজি মানে কিছু করা। এই যে কোনো কাজের সময়, কাজ, তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, এই ধরনের কোনো কিছু দরকার বোঝাতে ভার্বের জিশো ফ্রম ব্যবহার করা হয়। দেখুন উদাহরণ দিলে একটু ক্লিয়ার হবেন। ওয়াতাশি ওয়া আসা গোহান ও তাবেরু জিকান গা আরিমাসেন। এই যে এখানে তাবেরু ব্যবহার করা হয়েছে জিশো ফ্রম। তো জিকান, জিকান ইয়াকুসোকু এবং ইয়োজি যেখানে দেখবেন তার আগে জিশো ফ্রম ব্যবহার করতে পারেন। ওয়াতাশি ওয়া আসা গোহান ও তাবেরু জিকান গা আরিমাসেন। তো এই যে ভার্বের সাথে সরাসরি জিকান, ইয়াকুসোকু এবং ইয়োজি ব্যবহার করলে আপনারা অবশ্যই ভার্বের জিশো ফ্রম ব্যবহার করবেন। তারপর দেখুন ওয়াতাশি ওয়া তোমোদাচি ও এইগা ও মিরু ইয়াকুসোকু গা আরিমাসেন, মানে আমার বন্ধুর সাথে সিনেমা দেখার কথা আছে বা অ্যাপয়েন্টমেন্ট আছে। ওয়াতাশি ওয়া তোমোদাচি তো এইগা ও মিরু ইয়াকুসোকু গা আরিমাস, মানে আমার বন্ধুর সাথে সিনেমা দেখার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে বা ইয়াকুসোকু কথা আছে।
বন্ধুরা, এখানে ইয়াকুসোকুর আগে ব্যবহার করা হয়েছে মিরু, মিমাস থেকে মিরু, মিমাসের জিসোপ্রম মিরু ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই ঠিক এইভাবে আপনারা জিকান, ইয়াকুসোকু এবং ইয়োজি থাকলে তার আগে জিসোপ্রম ব্যবহার করবেন। বন্ধুরা, এরপর হচ্ছে কিও ওয়া শিয়াকুশো এ ইকু ইয়োজি গা আরিমাস। কিও ওয়া শিয়াকুশো এ ইকু ইয়োজি গা আরিমাস মানে আজ সিটি অফিসে যাওয়ার দরকার আছে বা একটু কাজ আছে, সিটি অফিসে একটু কাজ আছে। এই যে ইকিমাস থেকে ইকু হয়েছে। তো বন্ধুরা, যখনই আপনারা এই তিনটি শব্দ দেখবেন তখনই আপনারা অবশ্যই ভার্বের জিসোপ্রম ব্যবহার করবেন। এই জিসোপ্রম ব্যবহারের পরপরই যদি এই শব্দগুলো হয় তখনই বুঝবেন কোনো কাজ বা অ্যাপয়েন্টমেন্ট বা সময়ের কথা বলা হয়েছে। বন্ধুরা, এখন আমরা দেখব মাস ফর্ম প্লাস মাসোকা। মাস ফর্ম প্লাস মাসোকা মানে হচ্ছে যে কোনো কিছু করার অফার করার ক্ষেত্রে এই গ্রামারটি ব্যবহার করা হয়। যেমন দেখুন, একজন বন্ধু আরেকজন বন্ধুকে কি বলতেছে আর কি যে আজকে কি এই রুমটা দেখা যাবে? তখন আরেকজন বন্ধু বলতেছে কি হ্যাঁ চলো, এখন যেতে পারবে, এখন ফ্রি আছো নাকি, বা এখন যাওয়া যাবে, চলো। তো এটাকে কিভাবে বলা হয়েছে,
この部屋、今日見ることができますか？
মানে কি আজকে এই রুমটা কি দেখা যাবে? তখন সে কিভাবে বলেছে, এ মানে হচ্ছে হ্যাঁ, ইমাকারা ইকিমাশোকা মানে এখন যাওয়া যাবে, মানে এখন যেতে পারবা নাকি, মানে তুমি ফ্রি থাকলে চলো যাওয়া যাক। এই যে একটা প্রস্তাবে এই শব্দটি, এই গ্রামারটি ব্যবহার করা হয়েছে। এখন এটাতে বলা হয়েছে কি এ ইমাকারা ইকিমাশোকা মানে হ্যাঁ এখন যাবে। এই যে একটু প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে এই গ্রামারটি ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই গ্রামার দিয়ে আপনারা আরো ব্যবহার করতে পারেন। ঈশ্বনি তাবে মাসোকা মানে একসাথে খাবে নাকি। বন্ধুরা, এইভাবে আপনারা আরো কয়েকটি উদাহরণ তৈরি করবেন। প্রত্যেকটি গ্রামার দিয়ে ন্যূনতম পাঁচটি করে উদাহরণ তৈরি করলে আপনারা প্রত্যেকটি গ্রামার ভালোভাবে বুঝতে পারবেন এবং অবশ্যই আপনাদের প্র্যাকটিস করা প্রয়োজন। আগের লেসনটি পড়েছেন, এখন আর প্র্যাকটিস করেন না, দেখবেন পিছনের লেসনগুলো আস্তে আস্তে ভুলে যাচ্ছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিন প্র্যাকটিস করতে থাকবেন।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে এবং শিক্ষণীয় মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।